কার্যকরের মতো মালদার মানিকচকের ধরমপুরে কংগ্রেস নেতা খুনের ঘটনায় জড়িতদের আড়াল করার চেষ্টা করছে পুলিশ শুক্রবার মানিকচক থানা গেটের সামনে দাঁড়িয়ে কার্যত এমনটাই অভিযোগ তুলে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সুর চড়ালেন মানিকচকের প্রাক্তন কংগ্রেস বিধায়ক তথা জেলা কংগ্রেসের সহসভাপতি মোত্তাকিন আলম তিনি জানান চলতি মাসের পনেরো তারিখ ধরমপুর বাজারে প্রকাশ্যে বোমা মেরে তাদের এক কর্মীকে খুন করা হয় ঘটনার পাঁচ দিন কেটে গেলেও পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করছে না আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েছে আজ আমরা মানিকচক থানার আইসির সঙ্গে কথা বলে আরো তিন দিন সময় দিলাম আগামী তিন দিনের মধ্যে দোষীদের গ্রেপ্তার না করা হলে থানার সামনে ধর্না আন্দোলন এমনকি এসপি অফিস অভিযানে নামবো আমরা হ্যাঁ গত পনেরো নয় দু হাজার চব্বিশ সকাল নটার নাগাদ প্রায় এই মানিকচক ব্লকে ধরমপুর বাজারে সাইফুদ্দিন শেখকে খুন করে হত্যা করা হয়েছে সেদিনও আমরা প্রতিবাদ এখানে ওখানটাই করেছিলাম এবং এসপি সাহেবকে আমরা বলেছিলাম যে আমরা তিন দিন সময় দিচ্ছি বাহাত্তর ঘন্টার মধ্যে যারা আসল খনি তাদের খুঁজে বের করতে হবে এবং গ্রেফতার করতে হবে কিন্তু তিন দিন কি আজ পাঁচ দিন হয়ে যাচ্ছে এখনও কিন্তু যারা খনি এখনো ধরা পড়েনি আমরা লক্ষ্য করেছি যে সারা বাংলায় আইনশৃঙ্খলা ভেঙে পড়েছে যেমন আরজিকরের ঘটনা এই আরজিকরের ঘটনাতেও আমরা বারবার লক্ষ্য করেছি যে এই রাজ্য সরকারের প্রশাসন যারা আসল খনি তারাকে আড়াল করার চেষ্টা করছে এখনও করছে সেম এখানটাও আমরা লক্ষ্য করেছি যে আজ থেকে চার মাস আগে আকমাল শেখ এবং তারপরে সাইফুদ্দিন এরা খুন হলো এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করা হলো কারণটা হচ্ছে যে এখানকার প্রশাসন জ্ঞানহীন দায়িত্বহীন ক্ষমতাহীন নীতিহীন হয়ে পড়েছে আমরা বলে দিলাম আজকে আইসি সাহেবের সঙ্গে কথা হলো আমরা আমরা বললাম যে এই ঘটনার আজকে পাঁচ দিন হয়ে গেল কোনো আসামিকে আপনারা অ্যারেস্ট করতে পারেননি আমরা আপনাদের আরও সময় দিচ্ছি তিন দিন সময় আপনাদের দিয়ে দিলাম যদি আপনারা যদি এখানে এই যারা ঘটনায় ঘট ঘটিয়েছে তাদেরকে যদি আপনারা গ্রেপ্তার না করেন তাহলে কিন্তু আমরা বিক্ষোভ আন্দোলন সংগ্রাম প্রতিবাদ কিন্তু আমরা করব এবং এখানে বিক্ষোভ করেও যদি না হয় তাহলে আমরা কিন্তু জেলা সুপারের অফিসেও পুলিশ সুপারের অফিসে অভিযান করি আমি তো আগেই বললাম আপনাদের যে আর্জিকর ঘটনায় আর্জিকরের ঘটনায় যেভাবে প্রশাসন আড়াল করে চলেছে খুনিদের সেম এখানটাও হচ্ছে আমরা মানুষ মেরে রাজনীতি করতে চাই না এবং আমরা আমরা অনুরোধ করব এখানকার যারা টিএমসি করছেন এবং যার ইশারাই এই ঘটনা ঘটেছে আমরা চাই এলাকাকে শান্ত করতে হবে এবং মানুষ মেরে এই যে রাজনীতি এটা মানুষের কাজ নয় এটা মানবতা নয় কারণ রাজনীতি করার অনেক জায়গা আছে আর একটা কথা মনে রাখতে হবে পাপ নিজের বাপকেও ছাড়বে না যারা অন্যায় করছে তাদের কিন্তু একদিন না একদিন এই পাপের পাশ্চাত্য করতে হবে আমরা আপনাদের বললাম আমরা এই তিন দিনের মধ্যে যদি এরা প্রশাসন এদেরকে যদি গ্রেপ্তার না করে তাহলে আমরা কিন্তু আমাদের সংগ্রাম আমাদের আন্দোলন আমাদের প্রতিবাদ বেছে নেব দেখুন এর আগে আমরা বারবার করে বলেছি এখানে এই সাইফুদ্দিনকে জেলে ছিল তার তার নাম দেওয়া হতো সাইফুদ্দিনকে যে কোনো কেসে তাদের নাম দেওয়া হতো তো এটা রাজনীতির রঙ নয় এখানকার যিনি বিধায়িকা বলছেন যে এটা তো রাজনীতির রঙ নয় বা রাজনীতির কারণে ঘটনা ঘটেনি তাহলে কেন আজকে যারা আসামি যারা ঘটনা করেছে প্রশাসন সবই জানেন যে এখানে কারা ঘটনা ঘটাতে পারে কারা এই ঘটনার সঙ্গে যুক্ত হতে পারে এটা সব সম্পূর্ণ জানেন তাহলে তাদেরকে অ্যারেস্ট করছে না কেন তাহলে এটা ঠিক করছে না তাই আমরা আমাদের আন্দোলন বেছে নিচ্ছি আমরা তিন দিনের মধ্যে আমরা রাস্তায় নাম অভিযোগ তো তার পরিবার করেছে দশজনের উপরে তারা অভিযোগ করেছে পরিবার আমার আমার কাছে সেটা বড়ো কথা নয় আমরা জানি যে এখানে ঘটনাটা কারা করেছে আসল কালপিট কে আছে ঘটনার সঙ্গে যুক্ত কে কে আছে আমরা চাই না মানিকচকের মাটিতে এইরকম বারবার ঘটনা ঘট ঘটুক আর এই মানুষের প্রাণ যা আমরা চাই মানুষজক যেন সুস্থ শান্তভাবে মানুষ বসবাস করতে পারে মানুষ চলাফেরা করতে পারে মানুষের যে অধিকার মানুষের যে কাজকর্ম তারা করতে পারে এটাই আমাদের দাবি আমরা এখানে রাজনীতি করতে আসেনি আর কে করেছে কে করেনি তার জন্য আমরা সেই প্রেশারটাও দিতে চাই না পুলিশ পুলিশের কাজ করে যারা ঘটনায় যুক্ত আছে তারাকে ধরে যেন এলাকা শান্ত হয় সেই ব্যবস্থা করতে এটাই আমরা বলতে পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত গণনা ভাগ্যগণনা বিচার, খিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো